বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, welcome to Momin Urs Teaching Home.
প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওটির মাধ্যমে একশো তেইশ এবং একশো চব্বিশ পৃষ্ঠার এই দুই পৃষ্ঠার চোখের ত্রুটি ও তার প্রতিকার এই বিষয়টি নিয়ে আলোচনা করা হবে। তোমরা দেখতে পাচ্ছ তোমাদের বইতে দেয়া আছে, তোমাদের কি চোখের সমস্যা সম্পর্কে কোনো ধারণা আছে? অনেকের থাকতে পারে, অনেকের নাও থাকতে পারে। এ পাঠে আমরা চোখের বিভিন্ন ত্রুটি এবং সেগুলো প্রতিকার সম্পর্কে আলোচনা করব। চোখের ত্রুটি মূলত দুইটি ধরনের হয়। কয়টি হয়? দুইটি ধরনের। একটা হচ্ছে গিয়ে হ্রস্বদৃষ্টি, আর একটা হচ্ছে গিয়ে একটা হলো হ্রস্ব হ্রস্বদৃষ্টি এবং অপরটি হচ্ছে দীর্ঘদৃষ্টি। আমরা জানি সুস্থ ও স্বাভাবিক চোখ নিকট বিন্দু নিয়ার পয়েন্ট থেকে শুরু করে অসীম দূরত্বের দূর বিন্দুর মাঝখানে যে স্থানেই কোনো বস্তু থাকুক না কেন সেটা স্পষ্টভাবে দেখতে পারে। এটা কি কে পারে? সুস্থ চোখ। অর্থাৎ আমাদের সুস্থ চোখ এবং সুস্থ থাকে, আমরা সেটা স্বাভাবিকভাবে দেখি, সেই বিন্দুটাকে বলে নিয়ার পয়েন্ট। এটাই চোখের স্বাভাবিক দৃষ্টিশক্তি। এই স্বাভাবিক দৃষ্টিশক্তি ব্যাহত হলে চোখের ত্রুটি বলা হয়। চোখের দৃষ্টির অনেক ধরনের ত্রুটি থাকলেও আমরা প্রধানত দুটি দুটি ত্রুটি নিয়ে আলোচনা করব। সেই দুটি পৃষ্ঠা একশো চব্বিশ, সেই দুটি হচ্ছে হ্রস্বদৃষ্টি বা ক্ষীণদৃষ্টি, দীর্ঘদৃষ্টি বা দূরদৃষ্টি। দুইটা ছবি দেওয়া আছে, তোমরা দেখতে পাচ্ছ, একটা ক এবং চিত্র খ। প্রথম চিত্রটি হচ্ছে হ্রস্বদৃষ্টি বা ক্ষীণদৃষ্টি। এখানে উত্তল লেন্স লাগাইলে চোখের এই প্রবলেমটা সলভ করা সম্ভব। আর যখন দীর্ঘদৃষ্টির সমস্যা হয়, উত্তল লেন্স অবতল লেন্স দুইটাই প্রয়োজন। প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল এই ভিডিওর আলোচনার অংশ। পরবর্তী ভিডিওয়ে আমরা দীর্ঘদৃষ্টি বা ক্ষীণদৃষ্টি বিষয়টা নিয়ে আলোচনা করব। অর্থাৎ আমাদের এখানে যে সমাধানটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে হ্রস্বদৃষ্টি ও এর প্রতিকার, অর্থাৎ দুইটাই দেওয়া নেই, দীর্ঘদৃষ্টিটা এটা না, একটু বলতে ভুল করেছি, যেটা আমাদের পরবর্তী কোনো ভিডিও আলোচনা করা হবে দীর্ঘদৃষ্টির আচরণ। এখন এখানে দেখানো হয়েছে যে ফোকাস বিন্দুটা ঠিক মতো করে রেটিনায় আলো পড়া। প্রথম অবস্থায় স্বাভাবিকভাবে পড়ছিল না, লেন্স বরাবর চোখের লেন্সের মাধ্যমে এফ এখানে সংগঠিত হচ্ছিল, কিন্তু রেটিনায় না হলে আমরা দেখতে পাবো না। এই অংশটাকে বলে রেটিনা। এই রেটিনায় এসে যখন ফোকাস বিন্দু মিলিত হয় তখন কোনো বস্তু আমরা দেখতে পাই, এভাবে আমরা দেখতে পাই। এটা, এটা হচ্ছে প্রবলেম ক নম্বরে, এটা কি problem, P R O B L E M, R এটা হচ্ছে সলিউশন, অর্থাৎ এটা হচ্ছে সলভ। এই ছিল এই ভিডিওর আলোচনা অংশ। পরবর্তী ভিডিওয় দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, মন দিয়ে পড়াশোনা করো। আল্লাহ হাফেজ।